জিপিএ ফাইভ আসে নাই, কিন্তু তারপরেও মনে অনেক খুশি আছি। এই রেজাল্টের পিছনে আমার আম্মুর অবদান একবার বেশি, কারণ আমার বাবা নাই, আমার আম্মু আমাদের বড় করেছে। তো এই খুশির দিন আমার আম্মুর অনেক অনেক ধন্যবাদ যে আমার আম্মু না থাকলে আজকে আমি এই পর্যন্ত যাইতে পারতাম না।
ভাই রায়ন
আমার আম্মু এই স্কুলে একজন স্টাফ কর্মচারী, তো এই খুশির দিন আমার আম্মুর অনেক অনেক thank you. আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাকে জিপিএ ফাইভ দেয় না কিন্তু পাশ করাইছে।
বড় হয়ে কি হতে চান, স্বপ্ন কি?
স্বপ্ন মানে পুলিশ হওয়ার এরকম একটা ইচ্ছা আছে, কিন্তু এখন জানি না আল্লাহ কি করে, আল্লাহ যা রাখছে তাই হবে।
বলবেন যে আপনার আব্বুকে মনে পড়ছে কিনা আজকে?
আজকে তো আমার আব্বুকে মনে পড়ছে, আমার আব্বু মারা গেছে আজকে বারো বছর হয়েছে, আর তখন তো আমরা অনেক ছোট ছিলাম, কিন্তু আজকে দিন আমার বাবার কথা বেশি মনে পড়তেছে, কিন্তু তার থেকে বেশি সান্ত্বনা পাচ্ছে আমার আম্মু অনেক সাপোর্ট দিছে। কালকে সারা রাত ঘুম আসে না, এখন পর্যন্ত কিছু খাই নাই, তো জিপিএ ফাইভ আসে নাই, কিন্তু তারপর অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার ফ্রেন্ডরা কি কিরকম সাপোর্ট দেয়?
ওরা অনেক সাপোর্ট দেয় আলহামদুলিল্লাহ, ওরা ভালো।
আজকের এই রেজাল্টের পিছনে কার অবদান বেশি?
আমার আমার এই রেজাল্টের পিছনে আমার আম্মুর অবদান সবচেয়ে বেশি। আমার আম্মু আমাকে কোচিং এ নিয়ে যায়, সবকিছু আমার আম্মু আমাকে সাপোর্ট করে। ইভেন ওয়ান থেকে এইট পর্যন্ত আমার আম্মুই আমাকে পড়াশোনা করাইছে। আর এখন আপাতত নিজে নিজে পড়ি, প্লাস আম্মুর অবদানটা সবচেয়ে বেশি, আম্মুর আর কি।
অভিভাবকের প্রত্যাশা পূর্ণ হয়েছে? আপনি
হ্যাঁ, আমার আম্মুর প্রত্যাশা মতো হচ্ছে রেজাল্ট, আম্মু অনেক খুশি যে আমার আম্মু আছে সাথে।
বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে আমি আপাতত তেমন কোনো কিছু ভাবি নাই, কিন্তু আমি একজন সবার আগে সবচেয়ে আগে একজন ভালো মানুষ হতে চাই, যেন আমাকে সবাই ভালো বলে, এটাই আমার এটাই স্বপ্ন, আমি একজন ভালো মানুষ।
আপু একটু জানতে চাই, আপনার ফ্রেন্ড হিসেবে আপনার এই ফ্রেন্ডটা কেমন স্ট্রাগল করেছে আপনার চোখে?
আমার চোখে ও ওর সাধ্য মতো ও যতটুকু পারছে, ও অনেক চেষ্টা করছে, ও তার সাধ্য মতো এখন রেজাল্ট করছে। ও দেখতে পাচ্ছেন যে ও নিজেই খুশি, ওর মা বাবা খুশি, তাহলে তার কোনো সমস্যা নেই। এখন ও অনেক খুশি, ও অনেক স্ট্রাগল করছে, ও আশানুরূপ যেমন রেজাল্ট করছে ভালো।
আমার আব্বু আম্মুর থেকে হইতেছে কি আমাদের স্কুলে যে টিচাররা বেশি সাপোর্ট দিচ্ছে, কারণ আমার বাবা নাই, তারপর ওরা অনেক হেল্প করছে যে আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদেরকে বলে দিচ্ছে যে চিন্তা করো না, আমাদের বাবা নেই তো কি হয়েছে, আমরা তো তোমাদের পাশে আছি। আমাদের টিচাররা অনেক সাপোর্ট দিচ্ছে আমাদেরকে,
আপনার বাবাকে যদি রেজাল্টটা দেখাইতে পারতেন খুব।
তাহলে আরো অনেক খুশি হইতাম, কিন্তু ভাগ্যবশত কি হইলো আর বাবাকে দেখাতে পারলাম। তারপরও মানে মানে কি বলবো যে বাসা খুঁজে পাচ্ছি না। আমার বাবা থাকলে একটু বেশি খুশি হইতাম, কিন্তু এই খুশিটা আমার আম্মুকে দিতে পারছি, এখন বেশি খুশি লাগতেছে যে আমার আব্বুটা আমি দুই ডাবল করে আমার আম্মুকে দিতে পারছি।
রেজাল্ট শোনার পর কাকে জড়িয়ে ধরেছেন, ফ্রেন্ডকে?
না, বাসায় ছিলাম, আমার আম্মু স্কুলে ছিল, তো আমার আম্মু আমাকে বলছে যে তুই পাশ করছিস তো তাদের স্কুলে আস। তারপর আমি তাদের ওই স্কুলে এসে আমার আম্মুকে জড়াই ধরছি, আমার আম্মু আমাকে দেখে কান্না করে দিছে, বলে যে পাশ করছে তাতেই হবে, আমার জিপিএ ফাইভ লাগবে না, আমি যাতে সবাইকে বলতে পারি আমার মেয়ে পাশ করছে, আমি কষ্ট করে আমার মেয়েকে পাশ করি।
এই আনন্দের অনুভূতিতে বন্ধুকে জড়িয়ে ধরা কতটা মানে ভালো লাগে?
অনেক ভালো লাগে, আমরা অনেক খুশি, আমি অনেক বেশি খুশি আর কি।
অনেক।